ব্যাংকে টাকা রেখে ক্ষতিগ্রস্ত হচ্ছেন আমানতকারীরা, কারণ উচ্চ মূল্যস্ফীতি খেয়ে ফেলছে ব্যাংক আমানতের সুদ। বর্তমানে আমানতে গড় সুদ হার দশ শতাংশ, যেখানে মূল্যস্ফীতি এগারো শতাংশের বেশি। এতে বিপাকে পড়েছেন সঞ্চয়ের মুনাফার উপর নির্ভরশীল মানুষ। বিশ্লেষকরা বলছেন, আমানতের সুদের চেয়ে মূল্যস্ফীতি বাড়তি থাকলে সঞ্চয়ের প্রবণতা কমবে। এতে ব্যাংক খাতে নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে।
চাকরির জমানো টাকা ব্যাংকে স্থায়ী আমানত হিসেবে রেখেছিলেন জিয়াউল হক। সঞ্চয়ের টাকার ওপর সবচেয়ে বেশি নির্ভরশীল তিনি। তবে মূল্যস্ফীতির চাপে খরচ বাড়লেও তার আমানতের প্রকৃত মূল্য দিন দিন কমে যাচ্ছে।
মূল্যস্ফীতির কারণে এটা তো আমাদের বললাম যে প্রোটিনটা কমে গেছে। আমাদের আগে যেমন মাছ মিট খাইতে ভালো খাইতে পারতাম, এখন সেটা কমাইতে হচ্ছে।
জিনিসপত্রের দাম বাড়ায় নভেম্বর মাসে গড় মূল্যস্ফীতি দাঁড়ায় এগারো দশমিক তিন আট শতাংশে, যদিও খাদ্যে এই মূল্যস্ফীতি ছাড়িয়েছে তেরো দশমিক আট শতাংশে। অন্যদিকে জমানো টাকার বিপরীতে গড়ে নয় শতাংশের কম সুদ দিচ্ছে ব্যাংকগুলো। তাই ব্যাংকের সঞ্চয় তো দূরের কথা, উল্টো জমানো টাকা ভেঙে সংসার চালাচ্ছেন কেউ কেউ।
আমরা যে আমানত আছে, এই আমানতও এখন আমরা ভাঙ্গার পথে। এই আমানত ভাঙ্গিয়া আমরা এখন নিজের জীবন নির্ভর করার জন্য খুব ব্যতিব্যস্ত হয়ে পড়ছি।
কিছু সঞ্চয় ভেঙে আমাকে হয়তো চলতে হতে পারে। তো যাই হোক, আমি আসলে খুব মানে স্বস্তিতে নেই।
সেই পেনশনের টাকা দিয়ে তো আমার সংসার চলে না। আমার যদি কোনো, আমার তো কোনো যদি সোর্স থাকে বা আমার কোনো ডিপোজিট থাকে কোথাও, সেটাতে তো আমার চলতে হবে, তো আমাকে তো বাঁচতে হবে।
বিশ্লেষকরা বলছেন, মূল্যস্ফীতির তুলনায় ব্যাংক আমানতের মুনাফা কম হলে টাকা রাখার প্রবণতা কমবে। তবে সাধারণ মানুষকে স্বস্তি দিতে মূল্যস্ফীতি কমানোর জোর বাংলাদেশ ব্যাংকের।
আমাদের পলিসি রেট হাই করেছি অনেক পরে, এটার ইফেক্ট বা এটার কার্যকারিতা পেতে আমাদের দুই হাজার পঁচিশ সালের মধ্যে আমরা হয়তো দশ এবং দুই হাজার ছাব্বিশ সালে গিয়ে আমরা আমাদের মানে লক্ষ্যে গিয়ে পৌঁছবো।
কাগজে কলমে কিন্তু সে একটা ইন্টারেস্ট পাচ্ছে, কিন্তু সেই সেই পাওয়ার মধ্যে তো কিছু নাই, কারণ সেই পাওয়ার দেশে inflation এর মধ্যে তো সেটা চলে গেছে। তো সুতরাং সবসময় deposit rate of interest must be higher than inflation rate, ওইটাকে আমরা বলি রিয়েল রেট অফ ইন্টারেস্ট।
এমনিতেই দুর্বল ব্যাংকগুলোতে তারল্য সংকট তীব্র। আমানতের প্রবৃদ্ধি কমে গেলে ব্যাংকগুলোর ঋণ দেওয়ার সক্ষমতাও কমে যাবে। এতে অর্থনৈতিক প্রবৃদ্ধি ধরে রাখা কঠিন হবে বলে মত বিশ্লেষকদের। Shafiul Alam Sujan, Independent News, Dhaka.